ইসরাইল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। ইসরাইল নিয়ে একটি কথা প্রচলিত যে এই দেশটি সম্পর্কে মানুষ ততটুকুই জানে যতটুকু তারা জানায়। এ যেন রহস্যে ঘেরা এক দেশ। ইসরায়েলই হলো একমাত্র দেশ যার নাগরিকত্ব ইহুদি হলেই পাওয়া যায়। এজন্য ইসরায়েলকে প্রমিস ল্যান্ডও বলা হয়। ইসরায়েল নিয়ে সত্য মিথ্যা দু ধরনের তথ্যই আমাদের আশেপাশে ছড়িয়ে আছে। কোকাকোলা, পেপসি, বাটা বা ইউনিলিভার এই কোম্পানিগুলো ইসরায়েলের বলে সবাই জেনে আসলেও এর কোনোটি ইসরায়েলের কোম্পানি নয়। শুনতে অবাক লাগলেও সত্য যে ইসরায়েলের যতজন নাগরিক ঠিক ততজন সেনা সদস্য। ইসরায়েলের নারী সেনারা বিশ্বের সবচেয়ে সুন্দর এবং উগ্র প্রকৃতির। টাকার জন্য এদের পতিতাবৃত্তিও করার অভ্যাস রয়েছে। এমনকি আইফোনের ঠিক যে মডেলটি বাজারে আসবে তার হার্ডওয়্যারের গবেষণা করা হচ্ছে ইসরায়েলে। ইসরায়েল সম্পর্কে সবার নেতিবাচক ধারণা থাকলেও জানেন কি এই দেশে একটি সংগঠন আছে যারা ইহুদি হয়েও ইসরায়েল রাষ্ট্র বিরোধী। বিশ্বের সবচেয়ে ভয়াবহ ও দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা বলা হয়ে থাকে মোসাদকে, যারা ইসরায়েলের হয়ে কাজ করে। টাইমস ম্যাগাজিনের জরিপে গত শতাব্দীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিত্ব এবং বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন ইহুদি। ইসরায়েলদের নিয়মকানুন মুসলমানদের ঠিক উল্টো। যেমন মুসলমানদের জন্য মদ্যপান অবৈধ, কিন্তু ইহুদিদের জন্য মদ্যপান বৈধ। আবার উটের মাংস ও চিংড়ি মাছ মুসলমানদের জন্য বৈধ, কিন্তু ইহুদিদের জন্য নিষিদ্ধ। চলুন আজকে আপনাদের জানাবো এই দেশটির বিচিত্র ও দুর্ধর্ষ কিছু তথ্য যা খুবই কম মানুষ জানে। ইসরায়েল ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত। দেশটির রাজধানী জেরুজালেম। এর দক্ষিণে রয়েছে বিশাল নেগেভ মরুভূমি ও লোহিত সাগর, আর উত্তরে আছে বরফাবৃত পর্বতমালা। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের সমকামীদের রাজধানী বলা হয়, কারণ এই দেশটিতে সমকামীদের সংখ্যা সবচেয়ে বেশি। পুরো বিশ্বে এক কোটি সত্তর লাখ ইহুদি বাস করলেও তার মধ্যে শুধু ইসরায়েলে বাস করে প্রায় নব্বই লাখ ইহুদি। বিশ্বে বর্তমানে একশো একষট্টিটি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও একত্রিশটি মুসলিম রাষ্ট্র এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। আরব দেশ হয়েও ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মধ্যপ্রাচ্যের দেশ মিশর। এজন্য আরব লীগ থেকে মিশরকে বহিষ্কারও করা হয়েছিল। তবে বর্তমানে মুসলিম দেশ হিসেবে ইসরায়েলের সাথে সবচেয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৌদি আরবের। সৌদি যুবরাজ সালমানকে ইসরায়েল রাষ্ট্রের সমর্থনে প্রায় সবসময়ই মিডিয়ায় বক্তব্য দিতে দেখা যায়। অন্যদিকে নিউজিল্যান্ড খ্রিস্টান প্রধান দেশ হয়েও ফিলিস্তিনকে সমর্থন দিয়েছে। তাদের সরকারি ওয়েবসাইটে ইসরায়েলের মানচিত্রের জায়গায় তারা স্থান দিয়েছে ফিলিস্তিনিদেরকে।
ইসরাইল রাষ্ট্রের জন্মের ইতিহাস হল বেলফোর ঘোষণার মাধ্যমে। ব্রিটিশ সেক্রেটারি মিস্টার বেলফোর উনিশশো সতেরো সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে ঘোষণা দেন সেটাই বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত। এর মাধ্যমে ব্রিটিশ শাসিত ফিলিস্তিন ভূখণ্ডকে দুভাগ করে এক ভাগ ফিলিস্তিন ও এক ভাগ ইসরায়েল করার আয়োজন করা হয়। তার জন্য জাতিসংঘে গণভোটও গ্রহণ করা হয় উনিশশো সাতচল্লিশ সালে। কিন্তু সেই গণভোটে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং পশ্চিমা দেশগুলোর প্রভাবে ভোটের রায় চলে যায় ইসরায়েলের পক্ষে। ইসরায়েল দেশটি পৃথিবীর সর্বনিম্ন অঞ্চলে অবস্থিত। এর সীমান্তে অবস্থিত ডেড সি বা মৃত সাগর সমুদ্রপৃষ্ঠ থেকে তেরোশো পনেরো ফুট নিচে অবস্থিত। এই মৃত সাগরে সবকিছুই ভেসে থাকে। আপনি যদি সাঁতার না জেনে থাকেন এবং সেই সমুদ্রের পানিতে ঝাঁপ দেন তবে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এই সমুদ্রের পানিতে লবণাক্ততার পরিমাণ অনেক বেশি। এই সমুদ্রের লবণগুলোর আকৃতি বিশাল। সমুদ্রের মাটিতে বিশেষ একটি উপাদান রয়েছে যা ত্বকের জন্য খুব উপকারী। তাই এখানে ঘুরতে আসা পর্যটকদের শরীর ও মুখে মাটি মাখতে দেখা যায়। ইসরায়েল একমাত্র দেশ যেখানে প্রাপ্তবয়স্ক বা সব নাগরিকের জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক। প্রত্যেক প্রাপ্তবয়স্ক ছেলেকে তিন বছরের এবং মেয়েকে অন্তত দুই বছরের প্রশিক্ষণ নিতে হয়। ইসরায়েলের নারী সেনারা বিশ্বের সবচেয়ে সুন্দর এবং উগ্র প্রকৃতির। ইসরায়েলের নারী ও পুরুষ সেনা সদস্যরা অর্থের অভাবে পতিতাবৃত্তি করে থাকে। মিশেল রোজিন নামক ইসরায়েলের এক নারী সংসদ এই তথ্য প্রকাশ করে। এর বাইরেও গোয়েন্দা সংস্থা মোসাদের নারী সদস্যরা এবং ইসরায়েলের রাজনৈতিক নারী নেত্রীরাও বিভিন্ন সময়ে আরব নেতৃবৃন্দের সঙ্গে বন্ধুত্ব ও শারীরিকভাবে সম্পর্ক গড়ে তোলে। মূলত আরব নেতাদের নৈতিকভাবে ধ্বংস করতে ও ইসরায়েল বিরোধিতার পথ থেকে বিরত রাখতে তারা এই কৌশল অবলম্বন করে। পৃথিবীর সবচেয়ে গোপনীয় ও সবচেয়ে অস্বচ্ছ পরমাণু কার্যক্রম চালায় ইসরায়েল। ষাটের দশকেই দেশটি পারমাণবিক বোমার অধিকারী হয়, কিন্তু কোথা থেকে এবং কিভাবে পরমাণু অস্ত্র তৈরির এই বিপুল পরিমাণ ইউরেনিয়াম সংগ্রহ করতে তারা সমর্থ হলো তা নিয়ে সবসময় ছিল রহস্য। কারণ নিজ দেশের পরমাণু অস্ত্রের উপস্থিতির বিষয়ে ইসরায়েল হা বা না কোনোটাই আজ পর্যন্ত স্বীকার করেনি। উনিশশো চৌষট্টি সালে একদল আমেরিকান বিজ্ঞানীদের ইসরায়েলের পরমাণু কর্মসূচি পর্যবেক্ষণের জন্য পাঠানো হয়, কিন্তু ইসরায়েল কৌশলে তাদের প্রকল্পের আসল চিত্র এড়িয়ে যায়। ইসরায়েলি পণ্য বর্জনের কথা উঠলেই পেপসি, কোকাকোলা, অ্যাপেক্স, বাটা কিংবা ইউনিলিভারের এই কোম্পানিগুলোর নাম উঠে আসে, কিন্তু এটি একটি ভুল ধারণা। এই কোম্পানিগুলোর কোনোটাই ইসরায়েলদের নয়। মজার ব্যাপার হচ্ছে এই কোম্পানিগুলোর প্রত্যেকটি ইসরায়েল রাষ্ট্রের জন্মের আগে প্রতিষ্ঠিত। আর অ্যাপেক্স কোম্পানিটি ইসরায়েল তো নয়ই, বরং বাংলাদেশের একটি কোম্পানি।
ইসরাইল হীরা কাটা শিল্প, পর্যটন শিল্প ও সফটওয়্যার শিল্পের জন্য বিখ্যাত। এছাড়াও বিশ্বের সবচেয়ে উন্নত অস্ত্র ও সামরিক প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েল। ইসরায়েলের অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল বা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের মধ্যে সবচেয়ে উন্নত। সামরিক দিক ছাড়াও গত কয়েক দশকে নিজেদেরকে পৃথিবীর অন্যতম প্রযুক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছে ইসরায়েল। মাত্র নব্বই লক্ষের চেয়ে সামান্য বেশি জনসংখ্যার এই দেশে অবিশ্বাস্যভাবে চার হাজারেরও বেশি প্রযুক্তি কোম্পানি রয়েছে। ইসরায়েলকে বলা হয় মধ্যপ্রাচ্যের ক্যান্সার। উনিশশো আটচল্লিশ সালে জাহাজে করে এসে ইহুদিরা মুসলমানদের ভূমি ফিলিস্তিনিতে শরণার্থী হিসেবে আশ্রয় নেয়। শরণার্থী থেকে সেই তারাই আজ ফিলিস্তিনিদের বেশিরভাগ ভূমি দখল করে এর মালিক। ইসরায়েলের জন্মের পর থেকেই হাজার হাজার ফিলিস্তিনি নির্মমতার শিকার হয়েছে। ফিলিস্তিনিদের যে মানুষগুলোর বয়স এখন সাতচল্লিশ বা এর বেশি, এরা সবাই জন্মের পর থেকেই ইসরায়েলের নির্যাতনকে মোকাবেলা করে আসছে। কয়েক লাখ ফিলিস্তিনি জন্ম থেকেই ভূমিহীন। কারাগারে বছরের পর বছর ধরে দুর্বিষহ জীবন কাটাচ্ছে হাজারো ফিলিস্তিনি, আর বাকিরা চালিয়ে যাচ্ছে কঠিন স্বাধীনতার সংগ্রাম। মুসলমানদের প্রথম কেবলা বায়তুল মুকাদ্দাসও দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে ইসরায়েল সরকার। এসব কারণে ইসরায়েলকে নির্দ্বিধায় বলা যায় বিশ্বের সবচেয়ে বিতর্কিত রাষ্ট্র। ভিউয়ার্স, ইসরায়েলের এই অবস্থানের কারণ হচ্ছে অনেক আগে থেকেই ইহুদিরা অত্যাচারের শিকার ছিল এবং সেই ইতিহাস তাদের বর্তমানে হিংস্র বানিয়েছে। আর এর পেছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে জার্মানির একনায়ক হিটলার। ইসরায়েল রাষ্ট্রের জন্মের ইতিহাসেও হিটলারের প্রত্যক্ষ ভূমিকা আছে। জার্মানির একনায়ক হিটলারের নির্দেশে তার নাৎসি বাহিনী ইহুদি নিধনের উৎসব শুরু করে। তাদের হাতে প্রায় ষাট লাখ ইহুদির মৃত্যু হয়। ফলে সারা বিশ্বের ইহুদি সম্প্রদায় নিজেদের অস্তিত্ব সংকট অনুভব করে। সেই ভাবনা আর নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে এজন্য যে কোনো পদক্ষেপ নিতে তারা পিছপা হয় না। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।